আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের নতুন একটা কালেকশন আসছে, এটা হচ্ছে দুরন্ত SX একটা Bicycle, SX সিরিজের নতুন একটা সাইকেল, একদমই নতুন ডিজাইন, তারপর নতুন পার্টস কম্বিনেশন, কালার, সব কিছু মিলে ভালো একটা লুকস আছে এই সাইকেলটার। এই সাইকেলটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমি প্রথমেই দেখিয়ে নিব এই সাইকেলটাতে কী কী স্পেশালিটি আছে। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের একটা সাইকেল, যেটা 8 থেকে 12-13 বছরের বাচ্চার ইউজেবল। এই সাইকেলটাতে দেখেন নতুন যে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়েছে, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, 180 mm ডিস্ক। আর এই যে ক্র্যাঙ্কসেট যেটা ইউজ করা হয়েছে হাবস, এটা হচ্ছে মেটাল, আবার গোল্ডেন কালার একটা পলিশ দেওয়া আছে, যেটাতে কখনো মরিচা আসবে না, জং টং আসবে না। আর আমাদের রিম যেটা ইউজ করা হয় এটা বরাবরের মতো এবারও অ্যালুমিনিয়াম ইউজ করা আছে। আর টায়ারটাও নাইলন, যেটা রেগুলারলি ইউজ করলে বছর খানেকের মতো চলবে। আর আমাদের স্পেশালি একটা বেল অ্যাড করা হয়েছে এই সাইকেলটাতে। বেসিকলি আমাদের কোনো সাইকেলে বেল অ্যাড করা থাকে না বর্তমানে যেসব সাইকেল আসে, তো এটাতে বেল অ্যাড করা আছে, আপনার বাড়তি খরচ বাঁচিয়ে দিল। তারপরে আছে মাঠগার্ড সেটিং করা, সামনে এবং পিছনের চাকা দুইটাতেই মাঠগার্ড খুব সুন্দরভাবে সেটিং করা আছে বাই ডিফল্ট। আর একটা আছে হচ্ছে সাইড স্ট্যান্ড যেটা দিয়েছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সাইড স্ট্যান্ড। আপনার প্রয়োজন অনুসারে এটা বড় এবং ছোট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কালারটা যেটা ইউজ করা হয়েছে খেয়াল করলে দেখতে পারবেন, এটা হচ্ছে প্রিন্টেড, সম্পূর্ণ প্রিন্টেড। সাইকেলটাতে কোনো স্টিকারের ব্যবহার করা হয়নি। যেমন আমি দেখাচ্ছি, এই যে চিমটি দিয়ে উঠাইতে পারবেন না, কোনো স্টিকার ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ প্রিন্টেড একটা কালার দেওয়া হয়েছে, ব্র্যান্ডিংটা সম্পূর্ণ প্রিন্টেড। সো আপনাদের কালার ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই বললেই চলে। আর এটাতে ব্যবহার করা হয়েছে চেইন কভার। চেইন কভারটা খুবই স্মার্ট। এখানে ধরেন চেইন কভারটা যেভাবে দেওয়া হয়েছে, মিনিমাল একটা চেইন কভার, বাচ্চাদের কাপড় পা কোনোভাবে এটার ভিতরে আটকানোর পসিবিলিটি নাই। যে হ্যান্ডেল বারের যে স্ট্যাম্প সেটটা এবার গতবারের থেকে অনেকটা ইমপ্রুভ করা হয়েছে এই জিনিসটা। আর হ্যান্ডেলটাও মোটামুটি বড় সড়ো আছে, বাচ্চারা একটু বড় হ্যান্ডেলের সাইকেল পছন্দ করে ইদানিং, যেটা হচ্ছে আর কি সেই আদলে তৈরি করা সাইকেলটা। সব মিলিয়ে একটা ভালো প্যাকেজ বলবো এটাকে আমি, যেহেতু হাইড্রোলিক ব্রেক সিস্টেম পাচ্ছেন, তারপরে যে সাসপেনশনটা অনেক ভালো কোয়ালিটির পাচ্ছেন, ইভেন সাসপেনশনের মধ্যে লক আনলক সিস্টেমটাও পাবেন। যখন ইচ্ছা হবে সাসপেনশন ইউজ করবেন না, আপনি চাইলে এটা লক করে রেখে দিতে পারবেন, সেই সুযোগটাও এই সাইকেলে পেয়ে যাচ্ছেন। আর সব কিছু মিলে যদি বলি, সাইকেলটা খুব সুন্দর একটা প্যাকেজ করেছে। এটার মধ্যে সবচেয়ে স্পেশাল হচ্ছে এটার কালার, এবং সিটের মধ্যেও পেয়ে যাবেন QR lock system, যেটা যখন তখন উঁচু এবং নিচু করতে পারবেন আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী।
সো সব কিছু মিলে দারুণ একটা ডিল। আপনারা যদি এই সাইকেলটা কালেক্ট করতে চান সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, শোরুমের লোকেশন দেয়া থাকবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কল দিয়ে সাইকেলটা কনফার্ম করতে পারেন অর্ডার। যদি ঢাকার ভিতরে হয়, আশেপাশে হলে আমরা হোম ডেলিভারি করে দিব, আর যদি ঢাকার বাইরে হয় তবে অবশ্যই কুরিয়ারে নিতে হবে। সেক্ষেত্রে বিস্তারিত আলোচনা করে নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।